আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো গতানুগতিকভাবে আমরা দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস দেখাই। তো আমাদের এই প্রতিষ্ঠানের সহজ লোকেশনটা বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ার আমাদের মার্কেটের নাম, দোকানের নাম্বার হলো সাতাইশ আঠাইশ, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি বরাবর দোকানটা, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটা, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস থাকবে। তো আজকে কয়েকটা আইটেম দেখাবো না, আজকে শুধুমাত্র জমজম সুইচ লোন দেখাবো দুইটা রেঞ্জের, একটা হলো আটশো আর একটা আটশো পঞ্চাশ, দুই গ্রেডেরই হয়, এ গ্রেড এবং বি গ্রেড। তো আজকে দুই রেঞ্জেরই জমজম সুইস লোন দেখাবো। এটা কিন্তু বডি একেবারে ফ্রি সাইজ থাকবে, আর স্লিভের কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে, দুই পাশে পাইরের মতো থাকবে, খুব সুন্দর। এবং স্যালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ করে পাবেন, আর ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত পাবেন, নামাজি ওড়না, এই যে নামাজি ওড়না। তো এটা বি গ্রেডের জমজম আটশো টাকা রেঞ্জের বি গ্রেডের জমজম। তো আমি বি গ্রেডের পাঁচটা দেখাবো আর বাকি সব দেখাবো এ গ্রেডেরটা। বি গ্রেডটা দেখাচ্ছি। তো আজকে অনেকে এগুলো হোম ডেলিভারি চাবেন, অনেকে এগুলো হোম ডেলিভারি চাবেন। তো হোম ডেলিভারিগুলো এখন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিচ্ছি, আর হোম ডেলিভারিগুলো কিছু বিশেষ কারণে দিচ্ছি না ইদানিং। হোম ডেলিভারিতে বেশ বিড়ম্বনা পোহাতে হয়। সব থেকে বড় বিড়ম্বনা হলো অ্যাডভান্স নিয়ে প্রবলেম হয় হোম ডেলিভারিতে। যারা হোম ডেলিভারি নিতে ইচ্ছুক থাকেন তারা দেখা যায় অ্যাডভান্স দিতে অনেক বিলম্ব বিলম্ব করেন বা বলেন যে অ্যাডভান্স দিলে অ্যাডভান্সে টাকা মাইর যাবে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে সরাসরি আমাদের দোকানেও নিতে পারেন। যে এত টাকা অ্যাডভান্স দিয়ে দোকান ভাড়া দিয়ে আমাদের পাঁচশো টাকা নিয়ে অন্তত আমাদের পাঁচশো টাকা দিয়ে আপনাদের বিড়ম্বনায় পড়তে হবে না ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত বড় ব্যাপার হলো হোম ডেলিভারি দেন অনেকে দশ পিস, কিন্তু যখন হোম ডেলিভারি ম্যান আপনাদের কাছে যায় তখন বলেন যে না চার পিস রাখবো আর বাকি ছয় পিস ফেরত দিয়ে দিব। তো দেখা যায় তখন একটা ঝামেলা পোহাতে হয় আমাদের। তো এই জন্য হোম ডেলিভারিগুলো আপাতত দেওয়া অফ করে রাখছি। আর তাছাড়া দেখা যায় ডেলিভারি ম্যানের সাথে এমন একটা সম্পর্ক হয়, যাদের হোম ডেলিভারি থাকে তারা দেখা যায় যে ডেলিভারি ম্যানও আমাদের মার্চেন্টের কথা না শুনে দেখা যায় কাস্টমারের নিয়ে খুব বেশি একটা ই করে, আগ্রহ প্রকাশ করে, তখন আমাদের ঝামেলা হয়। তো এই হলো ব্যাপার। তো দশ পিস অর্ডার করে চার পিস রিসিভ করবে, আবার চার পিস রিসিভ করবে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এই জন্য হোম ডেলিভারিটা আপাতত অফ রাখছি। যারা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও আছে। তো সেটাই এই আর কি। তো আপনার কাছাকাছি অফিস থেকে নিয়ে আসবেন ইনশাল্লাহ, আপনার এলাকা পর্যন্ত যাবে, আপনি নিকটবর্তী কুরিয়ার সার্ভিস থেকেও নিতে পারবেন। এই হলো ব্যাপার। এটা আটশো টাকার জমজম সুইস লোন। এগুলো ওড়নাগুলো কিন্তু ডিফারেন্ট হবে এবং বড় হবে প্রতিটা। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ধরুন আপনি দশটা ড্রেস নিয়েছেন, সেক্ষেত্রে সাত আটটা ড্রেস সেল করে ফেলছেন, দুই একটা রয়ে গেছে, তো সেই ক্ষেত্রে সেটা চেঞ্জেবল। এমন না যে দুটা বিক্রি করেছেন বাকি আটটাই চেঞ্জ করে নিতেছেন, এরকম না। এই যে এটা হলো জমজম বি গ্রেডের সুইস লোনটা, ঠিক আছে, অনেকের শক্ত নরম নিয়ে অনেক ভেজাল থাকে যে হার্ড ফিনিশিং কেন, একটু নরম হইলেই মনে করেন দামি। আসলে এই ধরনের কিছু না, জমজম অনেকটা থাকে একটু হার্ড ফিনিশিং, আবার জমজমের মধ্যে যেটা একটু থাকে মালহারে সিল দেওয়া থাকে সেটা একটু নরম ফিনিশিং এ থাকে। তো জিনিস একই, কোয়ালিটি একই, শুধু কোনোটা একটু সফট হয়, কোনোটা একটু হার্ড হয়, এই হলো ব্যাপার। তো এখন দেখাবো, এই গেল জমজম সুইসলোন বি গ্রেডের। তো বি গ্রেডের আরেকটা দেখাচ্ছি, এই যে বি গ্রেডের জমজম। এ গ্রেড এবং বি গ্রেডের খুব বেশি একটা তফাৎ নাই, মানের দিক থেকে আঠারো আর বিশ দুইটাই কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ, নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন। অনেকে এ গ্রেড এবং বি গ্রেড দুইটা মিলিয়ে বিক্রি করেন। বাজারে বিভিন্ন রেঞ্জের জমজম পাওয়া যায়, কেউ সাড়ে সাতশো টাকাও জমজম দিচ্ছে, কিন্তু জমজম সাতশো পঞ্চাশ টাকাটা যেটার মান সেটা সাতশো পঞ্চাশ টাকা মানের মতোই, আর যেটা আটশো বা আটশো পঞ্চাশ টাকা মান সেটা তুলনামূলকভাবে একটু ভালো হবে, এটা স্বাভাবিক। তো পঞ্চাশ একশো টাকার জন্য দেখা যায় যে মান খারাপ নিলে দেখা যায় আপনাদেরই বিপত্তি হবে। আর এটা দেখাবো, এখন দেখাবো আটশো পঞ্চাশ টাকা জমজম সুইসলোন এ গ্রেডেরটা, একটু ডিফারেন্ট, একটু ব্যতিক্রম ধর্মী যারা চাচ্ছেন, যেগুলো খুব বাজারে চলতেছে, খুব ভাইরাল এবং খুব জমজমাট ভাবে চলতেছে, সেসব এটা কোয়ালিটিতে আর একটু ভালো, কোনো আপোষ নাই, এবং ওড়না সুতার একটু ভালো মানের। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারবেন। সর্বনিম্ন চার পিস নিলেই পাইকারি পাবেন ইনশাআল্লাহ জমজম, এবং কুরিয়ার সার্ভিসে আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশ। ঠিক আছে, সর্বনিম্ন চারটা নিতে হবে, যদি বেশি চান বেশি না। এখানে আমরা মাত্র অল্প কয়েকটা ডিজাইন দেখাবো স্যাম্পল স্বরূপ, আর সাইজ নিয়ে বলার কিছু নেই, এগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষেরই হবে। আর জমজম সুইস লোনই যদি নেন, দেখা যায় যে অনেকে নাম কিনেন, অনেকে চারশো আশি টাকা বা চারশো পঞ্চাশ টাকার মালও জমজম সুইস লোন সিল দিয়ে বানায়, তো ওগুলো তো নাম দিয়ে দিলেই তো জমজম সুইস লোন হয় না। তো কোয়ালিটি ফুল নিতে চাইলে একটু ভালো মানের কোয়ালিটি দেখে নেবেন, জমজম মানেই একটু কোয়ালিটি ফুল হতে হবে। তো আপনি যদি জমজম এক হাজার টাকা দিয়েও নেন সেটাও ইনশাল্লাহ আরো ভালো হবে, আমাদের থেকেও ভালো হবে। তো দাম যেটা একটু বেশি জিনিস তার একটু হলেও ভালো হবে ইনশাল্লাহ। এই যে এটা আরেকটা ডিজাইন। আর আমাদের লোকেশন হলো ঢাকা ইসলামপুরে, আর ইসলামপুর কিন্তু শুক্রবার দিন বন্ধ থাকে, আর বাকি ছয় দিন খোলা থাকে, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা হতে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। এবং অবশ্যই যোগাযোগ করে আসবেন আসার আগে। সন্ধ্যার পরে ইসলামপুর বন্ধ থাকে, সন্ধ্যার পরে কেউ আসবেন না, অনেকে সন্ধ্যার পরে আসতে চান, সন্ধ্যার পরে অফ থাকবে আমাদের।
এই যে ওড়না, প্রতিটা ওড়না কিন্তু নামাজি ওড়না বড়, এবং আমি ওড়না এবং বডির কম্বিনেশনটা একসাথে দেখাচ্ছি। যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে বুঝতে সুবিধা হয় এবং আমাদের বোঝাতে সুবিধা হয়। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রতিটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, ঠিক আছে। সালোয়ারগুলো কিন্তু বড় হবে, একেবারে বড় হবে, আড়াই গজ সালোয়ার হবে এগুলো, পাঁচ হাত ওড়না হবে, ফ্রি সাইজ, একেবারে নামাজি ওড়না। এই যে বড় ওড়না একেবারে। এখানে স্যাম্পল হিসেবে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আর এই ডিজাইনগুলো যারা নেবেন তারা এখান থেকেই ভালোভাবে দেখে নেবেন। আমরা সময় যথেষ্ট মানে স্লো ভাবে দেখাচ্ছি যাতে এখান থেকে আপনাদের দেখা হয়ে যায়, এবং সাইজ স্পেসিফিকেশন এবং ওড়না পুরোপুরি আমরা খুলে দেখাচ্ছি, দাম কালার সবগুলোই দেখিয়ে দিচ্ছি। তো আশা করি এই মালগুলো আর দ্বিতীয়বার কেউ দেখার দেখবেন না, এগুলো স্ক্রিনশট দিবেন আর শুধু অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। এর বেশি আর আমার মনে হয় না কিছু বিস্তারিত বলার বা দেখার প্রয়োজন আছে। আর অনেকে দাম নিয়ে একটুই থাকেন, আমাদের দাম এক দাম, আপনারা শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, বিকাশ নাম্বার আমরা দিব, অ্যাডভান্স করে দিবেন ইনশাল্লাহ। যেদিন অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ সেই দিনই আমরা ডেলিভারি করে দিব। আর একদিন অথবা দুই দিন পরে পাবেন, ঢাকার বাইরে হলে একদিন, অনেক সময় দুই দিন লাগে, এই আর কি। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাছে ডেলিভারি হয়ে যাবে। এই আরেকটা ডিজাইন, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু একই সাইজের থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। এই আরেকটা ডিজাইন, হুম, এগুলো ডিজাইনগুলো খুবই রানিং এবং খুবই ভালো চলতেছে এখন বর্তমানে। যেগুলো বাজারে একটু বেশি চলে, সবার কাছে চলে, সেগুলো একটু রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই যে ওড়নাগুলো একটু দেখেন, একটু ব্যতিক্রম ওড়নাগুলো, একেবারে পাঁচ হাত, একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং ওড়নাগুলো ব্যতিক্রম, ঠিক আছে। রেট থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, জমজম সুইস লোন এ গ্রেডের, ঠিক আছে। আপনারা অনলাইনে বিভিন্ন রকমের ভিডিও পাবেন, বিভিন্ন দামের জমজম পাবেন। তো আমি বলতেছি না তাদেরটা ভালো বা আমাদেরটা ভালো বা তাদেরটা খারাপ আমাদেরটা খারাপ, যার যার মান তার তার কাছে। আমাদের আটশো পঞ্চাশ টাকা এবং আটশো টাকা দুই রেঞ্জের জমজম আছে, আপনারা নিয়ে দেখতে পারেন। কোয়ালিটি যদি আশা করি আপনাদের পছন্দ হবে এবং প্রতিটা ডিজাইনই আকর্ষণীয় হয়। জমজমের ডিজাইনগুলো এমন হয় যে কোনোটা থেকে কোনোটা খারাপ না, প্রত্যেকটাই কম বেশি ভালো ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটাই মানসম্মত এবং ডিজাইন প্রতিটাই ভালো ইনশাআল্লাহ, নিতে পারবেন এগুলো। এবং মিনিমাম সর্বনিম্ন চারটা অর্ডার করতে পারবেন।
সব থেকে ভালো হয় আমাদের শপে যদি সরাসরি আসেন। আমাদের স্থায়ী ঠিকানা আছে ইনশাল্লাহ ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা, এবং ঝাই ঝামেলা মুক্ত একবারে সহজ একটা রাস্তা। আপনারা যে কেউ চাইলে লায়ন টাওয়ার ইসলামপুর এসে জিজ্ঞেস করলেই হবে। লায়ন টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে নামার সিঁড়ি পাবেন, সিঁড়ি বরাবর ডাবল আন্ডারগ্রাউন্ডে নামলেই পাবেন ইনশাল্লাহ আমাদের বস্ত্রনীড় মুখের দোকান। এবং অবশ্যই আমাদের যারা নিয়মিত কাস্টমার আছেন তারা অন্য অন্য কোনো মাল চেঞ্জ করে শুধু জমজম নিতে পারবেন না। অনেকে আজকে নক দিবেন বা যেদিন ছাড়বো সেদিন নক দিবেন যে আমাদের আমার দুই পিস কালামকারি আছে বা দুই পিস গুল আহমেদ চেঞ্জ করে এক পিস জমজম দেন, এটা চলবে না। আপনারা যদি ভ্যারাইটিস কিছু নেন অন্যগুলোর সাথে জমজম মিলিয়ে নিতে পারবেন, কিন্তু শুধু জমজম এবং অন্যান্য যে কোনো একটা আইটেম দিয়ে কোনো মাল চেঞ্জ করা যায় না, ঠিক আছে? তিনটা আইটেম দুইটা দুটো একটা একটা করে ভেঙে আপনারা একটা আইটেম জমজম নিতে পারবেন না, ঠিক আছে? জমজম কোনো কিছুর মালের সাথে এক্সচেঞ্জেবল না, শুধু জমজম, ঠিক আছে? হুম, এই আর তো এইটা যথারীতি আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন। তো এই ছিল জমজমের কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের নানা ধরনের কালেকশন আছে, জমজমের আরো কালেকশন আছে এখানে, বোম্বে কালামকারি আছে এখানে। সব থেকে ভালো যেটা চলে আমাদের পাঁচশো তিরিশ টাকার বোম্বে কালামকারি। এই যে ভাইরাল কিছু ডিজাইন আছে, এগুলো খুবই রানিং এসব ডিজাইনগুলো, গঙ্গা। তারপরে চারশো বিশ টাকার কারচুপি বুটিক্স আছে, তারপরে পাঁচশো পঞ্চাশ টাকার ভিআইপি আরং বুটিক্স আছে, জয়পুরি মামা কটন আছে, জয়পুরি মামা কটনগুলো নিতে পারেন। আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না পাবেন এগুলো ফ্রি সাইজ। জয়পুরি কিন্তু নামে চলে। মার্শাল আছে আমাদের, ক্যাটালগ পলি মার্শাল পাবেন বারোশো টাকা রেঞ্জের, সেম সেম পাকিস্তানি কোয়ালিটি। এবং দুইশো নব্বই টাকারও আফসানা লং আছে আমাদের, বিভিন্ন রেঞ্জের আছে। ডিজিটাল বুটিক্সের আছে সাতশো টাকা রেঞ্জের। তো বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে আমাদের। তো আজকে এই পর্যন্তই। তো অর্ডার করতে থাকুন ইনশাল্লাহ, মাত্র চার পিস নিলেই পাইকারি দাম পাচ্ছেন ইনশাল্লাহ। আর অবশ্যই যারা পাইকারি নেবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।